আমি আমার ছিপাতলীর পক্ষ থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। তারপরে আমি বলতেছি, এই ঈদগাহ স্কুলের আমি ছাত্র ছিলাম, এই ঈদগাহ স্কুলে আমি 18 বছর কমিটিতে ছিলাম। আমরা যখন 95 ইংরেজিতে ফুলের মালা শহীদ মিনারে মালা দিতে আসছিলাম, ঈদগাহ স্কুলের দোতলার উপর বন্দুক নিয়ে বসেছিল, আমাদেরকে ফুলের মালা দিতে দেয় নাই। তখন হইতে আমরা আর ঈদগাহ স্কুলে এখানে শহীদ মিনারে মালা দিতে আসতে পারি নাই। কিন্তু এরপরেও আমরা ক্ষান্ত হই নাই। আমরা এখানে দিতে না পারিয়া আমার থানার মধ্যে আমরা দিছি। তখন ছিপাতলীর কারা ছিল আমাদের সাথে? কেমন? যদি 21শে ফেব্রুয়ারি, 16ই ডিসেম্বর জাতীয় সৌধে যদি ফুলের মালা দিতে না যায়, এটা কি বিএনপির কর্মী নাকি এটা বিএনপির কি? আমরা ওই সময় ছিলাম। এখন অনেকে একটা কিচ্ছা বলি, বাউয়া ব্যাঙ আছে না আমাদের দেশে? বাউয়া ব্যাঙ কুয়ায় থাকে, যখন বৃষ্টি পড়ে তখন ওখান থেকে উঠে। একদিন এক বাউয়া ব্যাঙ কুয়া থেকে উঠলো, তখন মনে করছে উনি বড়। একটা হাতিকে দেখলো, বাউ বাউ করে ডাকতেছে, হাতিকে দেখে মনে করছে হাতির থেকে বড় হইতেছে, তখন ফুটুস করে পড়ে গেছে। এখনো ছিপাতলীতে আমরা যারা হেলাল সাহেবের গ্রুপ করছি, অনেকে এখন আমাদের বিরোধিতা করতেছে। মাঠে ছিল কখন? তারা কি মাঠে ছিল? এখনো যারা দালাল ছিল আনিস সাহেবের দালালরা ওই গ্রুপের সাথে সম্পৃক্ত হচ্ছে, তার সাথে আওয়ামী লীগকে সম্পৃক্ত হচ্ছে। আমরা জানি আমাদের শহীদ মিনার থেকে কারা বিতাড়িত করেছে, যারা আমাদের অফিস পুড়িয়েছে, তাদের সাথে যারা আতাত করে, তারা কি বিএনপি? এখন আমাদেরকে এই অবস্থায় আমাদের সজাগ থাকতে হবে। কি জন্য? আমাদের টার্গেট হলো কি? আমরা যার নেতৃত্বে আমরা বিএনপি করেছি, হেলাল সাহেবের নেতৃত্বে, আমরা যতক্ষণ পর্যন্ত হেলাল সাহেবকে ভোট দিয়ে ওনাকে সংসদে আমরা পৌঁছাইতে না পারি, ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম, আমাদের সহযোগিতা, আপনাদের আন্তরিকতা, আপনাদের সহযোগিতা করে ধানের শীষে ভোট দিয়ে জাতীয় সংসদে হেলাল সাহেবকে যতক্ষণ পাঠাইতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের কার্যক্রম চালিয়ে যেতে হবে।